সরকার বাংলাকে বাঁচাবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী জনসভাতে বলছেন তিনি যে সমস্ত প্রকল্পগুলো এনেছেন প্রত্যেকটা প্রকল্প মানুষ নিয়েছেন এবং মানুষ চাইছে আবার তিনিই সরকার গঠন করুন।
সেই কারণেই তাকে বলতে হচ্ছে আমি বাংলার মেয়ে। মানে অ্যাজ if গত 10 বছর ধরে উনি গুজরাটের মেয়ে ছিলেন, নরেন্দ্র মোদীর সেবা দাসত্ব করেছেন, আজকে মনে পড়ছে যে উনি বাংলার মেয়ে। লোকে আর কত বুঝতে কি বাকি থাকবে? এতদিন লোককে চোখ দেখিয়েছেন, এখন পা দেখাচ্ছেন। খেয়াল রাখবেন, এতদিন মুখ্যমন্ত্রী লোককে চোখ দেখিয়েছেন, এখন পা দেখাচ্ছেন। মানুষ ভালোভাবে নেবে না এসব, সবাই সব বোঝে।
আজকেও খড়গপুরের জনসভায় দাঁড়িয়ে মোদিজি বলেছেন ইস বার 200 পার।
মোদিজি বলেছেন ইসবার 200 পার, আর মমতাজি বলেছেন ইসবার 250 পার। দুয়ে মিলে যোগ করে 450, 294-র মধ্যে পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি সব মিলিয়ে ফেল।
চলো ঠিক আছে, একদম। হ্যাঁ বল।
আচ্ছা, আমি একটা কথা বলছি আপনাদের মাধ্যমে বাংলার সমস্ত মানুষের কাছে, দলমত নির্বিশেষে। মনে করুন আপনারা কয়েকদিনের জন্য কোথাও বেড়াতে যাচ্ছেন, বাড়ির চাবিটা কার হাতে নিশ্চিন্তে রেখে যেতে পারবেন? মুকুল রায়ের হাতে, অভিষেক ব্যানার্জির হাতে, নাকি sujan chakraborty র হাতে? এইটা মাথায় রেখে ভোট দেবেন সামনে।